আমার মামার উপহার আমাকে দিয়েছে, খুব সুন্দর জামাটা ছিল। তা ওটাতে আমার নিজের নাম আর নিজের লোগো বসাচ্ছিলাম। আর তোমরা কেউ জামা, জার্সি বা কেউ এডিট করে লোগো বা কেউ নাম বসাতে চাইলে বসাতে পারো, অসুবিধে নেই। আর ঠিকানাটা হলো চাকদা চৌগাছাতে, ওপরে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। খুব সুন্দর পেন্টিং করে, তোমাদের হাতে দিনের দিন কমপ্লিট করে দিয়ে দেবে, ঠিক আছে? সেরকম কোনো ব্যাপার নেই যে একদিন আগে দিতে হবে বা পিছিয়ে দিতে হবে, তোমরা নিয়ে আসবা, সাথে সাথে পেন্টিং করে দিয়ে দেবে। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তা আমি কখনো জার্সি পরিনি, এই পাঁচ ছয় বছর ধরে খেলাধুলা করি, নিজে থেকে কখনো কিনিনি জার্সি। তা মামা একটা আমাকে গিফট করেছে, ঠিক আছে? আমি খুব খুশি হয়েছি।